চলো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কোট কলার ব্লাউজ কাটিং এবং সেলাই। সম্পূর্ণ সূত্রের সাহায্যে দেখাবো। এই সূত্র ধরে তোমরা যে কোনো সাইজের জন্য কাটিং করতে পারবে, তার জন্য সম্পূর্ণ ভিডিও দেখো। ভিডিও ভালো লেগে থাকলে পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। প্রথমে পেছন পাট কাটিং করে নেবো। পেছন পাট কিন্তু প্রতিটা ব্লাউজের একই থাকে, পেছন পাটের কিন্তু কোনো পরিবর্তন হয় না। শুধুমাত্র তোমরা সামনের পাট যে কোনো ব্লাউজ হিসেবে কাটিং করতে পারো, ব্রা কাট ব্লাউজ ছাড়া। বুঝতে পেরেছো? পেছন পাট কাটিং করার জন্য আমি এখানে লাইলিন কাপড় ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে ঝুলের মাপ নিতে হবে। ঝুলের যা মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি প্লাস করবে। আমার ঝুল রয়েছে চোদ্দো ইঞ্চি, এক ইঞ্চি প্লাস করে নিয়েছি পনেরো ইঞ্চি। এরপর নিয়ে নেবো পুটের মাপ। কলার দেওয়ার ক্ষেত্রে পুটের মাপ কিভাবে নেবে? টোটাল পুট যা থাকবে তাকে প্রথমে হাফ করে নেবে, তার সাথে আরও হাফ ইঞ্চি প্লাস করবে। আমার টোটাল পুট রয়েছে চোদ্দো ইঞ্চি, তাকে হাফ করলে হয় সাত ইঞ্চি। সাত ইঞ্চির সাথে আরও হাফ ইঞ্চি প্লাস করে আমি এখানে পুটের মাপ নেবো সাড়ে সাত ইঞ্চি। বোঝা গেল? তোমাদের টোটাল পুট যা থাকবে তাকে প্রথমে তোমরা হাফ করে নেবে, নেওয়ার পর তার সাথে হাফ ইঞ্চি প্লাস করবে। এটা শুধুমাত্র কলার দেওয়ার ক্ষেত্রে, এটা তোমরা মাথায় রাখবে যে হাফ ইঞ্চি প্লাস করতে হবে। বোঝা গেল? এরপর পুটের দাগটা সোজা করে মিলিয়ে নেব। পুটের দাগের কাছ থেকে এক ইঞ্চি শোল্ডার ডাউন করে নেব। যেহেতু কলার দেওয়া, আমি এখানে এক ইঞ্চি ডাউন করছি আটত্রিশ সাইজের জন্য। তোমরা কিন্তু রোগা পাতলাদের জন্য পৌনে ইঞ্চি কিংবা হাফ ইঞ্চি ডাউন করতে পারো। বোঝা গেল? এরপর দেখো শোল্ডার ডাউনের কাছ থেকে নিয়ে নেবো আরমোলের মাপ। পুটের মাপ যা নিয়েছি তাই এখানে নিয়ে নেবো আরমোলের মাপ। পুটের মাপ নিয়েছিলাম সাড়ে সাত ইঞ্চি, আরমোলের জন্য মাপ নিয়ে নেবো সাড়ে সাত ইঞ্চি। এরপর এই দাগটাকেও সোজা করে মিলিয়ে নেবো, নিচের দাগটাকেও সোজা করে মিলিয়ে নেবো। এই দাগের ওপরে নিয়ে নেবো ছাতির মাপ। ছাতির একের চার, ছাতি যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে, এটা সব সাইজের জন্য। আমার ছাতি রয়েছে আটত্রিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে নয় ইঞ্চি। প্রথমে সাড়ে নয় ইঞ্চি নিয়ে নেবো, তারপর এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে, তোমরা ছাতির একের চার করে নিয়ে নেবে। এরপর নিয়ে নেবো কোমরের মাপ। কোমরেরও একের চার, কোমরও যা থাকবে তাকে চার দিয়ে ভাগ করতে হবে। আমার এখানে কোমর রয়েছে বত্রিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় আট ইঞ্চি। এক্সট্রা এক ইঞ্চি টেকিংয়ের জন্য আরও এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি সেলাই কাপড় যেটা ভেতরে থেকে যাবে। এরপর এই কোণ থেকে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে পেছন পাটের আরমোলের শেপটা দিয়ে নেবো। তোমরা কিন্তু হালকা হাতে আরমোলের শেপটা দিয়ে নেবে। এরপর সাইড থেকে পুটের চওড়া নিয়ে নেবো তিন ইঞ্চি। আমি তিন ইঞ্চি নিয়েছি, রোগা পাতলাদের জন্য হলে তোমরা আড়াই ইঞ্চি নিয়ে নেবে। পেছন গলার লম্বা নিয়ে নেবো এক ইঞ্চি। এখানে আমি এক ইঞ্চি নাবিয়েছি। রোগা পাতলা হলে তোমরা এখানে পৌনে ইঞ্চি কিংবা হাফ ইঞ্চি পেছন গলার লম্বাটা নামাবে, কিন্তু এক ইঞ্চির থেকে বেশি নেবে না। এরপর এখানে বক্স করে পেছন গলার শেপটা দিয়ে নেবো। এরপর এখানে দেখো শোল্ডার ডাউনের দাগটাকেও এইভাবে তেরচা করে মিলিয়ে নেবো।
এরপর দেখো সাইড থেকে ফিটিংস লাইন পর্যন্ত ফিতে ধরে ফিতের মিডিলে একটা দাগ দিয়ে নেবো। দাগের দুটো সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে নিয়ে নেবো। ওপরের দিকে নিয়ে নেবো সাড়ে পাঁচ ইঞ্চি। তোমরা ছয় ইঞ্চি সাড়ে ছয় ইঞ্চি নিতে পারো, যেহেতু কলার দেওয়া পিঠটা ভর্তি রয়েছে, টেকিংটা বড় করে দিলে ফিটিংসটা কিন্তু ভালো হয়। এরপর দাগ দিয়ে টেকিংয়ের শেপটা মিলিয়ে নেবো। পেছন পাটের ড্রয়িং আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর ড্রয়িং বরাবর পেছন পাটটা কাটিং করে নেবো। দেখো তাহলে পেছন পাট কাটিং করে নিয়েছি। সামনের পাট আজ তোমাদেরকে আমি ওয়ান টেকিং ব্লাউজ হিসেবে কিন্তু কাটিং করে দেখাবো। সামনের পাট কাটিং করার জন্য লাইলিন কাপড় ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। সামনের পাটে কিন্তু হুক হবে, আমার জোড়া সাইড রয়েছে, কোনো অসুবিধা নেই। এটা আমি পরে কাটিং করে নেবো। তোমরা যে কোনো একটা সাইড থেকে কিন্তু ড্রয়িং করতে পারো, পরে কিন্তু কাটিং করে নেওয়া যায়। প্রথমে যেটা করতে হবে, সাইড থেকে দুই ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নেবো। নেওয়ার পর দাগটা সোজা করে মিলিয়ে নেবো। আমাদের কোট কলারে দুটো কলার হয়, ব্লাউজের সাথে একটা কলার অ্যাটাচ থাকে আর একটা কলার আলাদা করে লাগাতে হয়। সেই অ্যাটাচ কলারটা আমরা এক্সট্রা দুই ইঞ্চি কাপড়ের মধ্যে দিয়েই নিয়ে নেবো, বোঝা গেল? সেই কারণের জন্য এক্সট্রা নিয়েছি দুই ইঞ্চি। এরপর পেছন পাট নিয়ে নেবো দুই ইঞ্চি বরাবর, আর দেখো নিচের কাপড় সমান বরাবর, এইভাবে কিন্তু সমান করে পেছন পাটটা রাখবো। রাখার পর হুবহু পেছন পাট বরাবর ড্রয়িংটা তুলে নেবো। দেখো তাহলে পেছন পাট বরাবর ড্রয়িং তুলে নিয়েছি। এরপর পেছন পাটটা সরিয়ে নেবো। এরপর আরমোলের কাছে একটা বক্স করে সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নেবো। এইভাবে পেছন পাট বরাবর ড্রয়িং তুলে নিলে খুব সহজে সামনের পাট কাটিং করা যায়। সামনের পাটে কিন্তু আলাদা করে আর ড্রয়িং করার দরকার হয় না, বুঝতে পেরেছো? এরপর দেখো এই কোণ থেকে ভেতর দিকে নিয়ে নেবো এক ইঞ্চি। নেওয়ার পর এই দাগটাকে এইভাবে সমান করে মিলিয়ে নেবো। নেওয়ার পর এই দাগের সাথে পুটের দাগ এইভাবে দেখো তেরচা করে কিন্তু মিলিয়ে নেবো। যেহেতু কলার দেওয়া, এখানে কিন্তু সামনের পাটে তালপাট কাটিং করতে হবে। এরপর এই কোণ থেকে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে হালকা হাতে সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নেবো। তোমরা কিন্তু এইভাবে আরমোলের শেপটা দিয়ে নেবে, বুঝতে পেরেছো? দেখো বন্ধুরা, মার্কার দিয়ে আমি এখানে কিন্তু দাগগুলো মিলিয়ে নিয়েছি। আমি দেখলাম যে চকের দাগ ভালো করে দেখা যাচ্ছে না, তোমরা বুঝতে পারবে না বলেই কিন্তু মার্কার দিয়ে দাগটা দিয়ে নিয়েছি। এরপর পেছন পাট বরাবর পুটের চওড়া নিয়ে নিয়েছি তিন ইঞ্চি, সামনের গলা লম্বা রেখেছি সাড়ে তিন ইঞ্চি। তোমরা তিন ইঞ্চি রাখতে পারো, কিন্তু সাড়ে তিন ইঞ্চির বেশি নেবে না। এরপর এখানে বক্স করে সামনের গলার শেপটা দিয়ে নেবো। গোল শেপে কিন্তু এইভাবে শেপটা দিয়ে নিতে হবে। এরপর দেখো শেপটা কিন্তু একেবারে ধার পর্যন্ত এক্সট্রা যে দুই ইঞ্চি কাপড় নিয়েছিলাম ওই দুই ইঞ্চি বরাবর এইভাবে মিলিয়ে গলার শেপটাকে কিন্তু দিয়ে নিতে হবে, বোঝা গেল? এইভাবে কিন্তু তোমরা শেপটা দিয়ে নেবে। এরপর ওপর থেকে পয়েন্টের মাপ নিতে হবে। পয়েন্টের যা মাপ থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করতে হবে, কারণ কাঁচ সেলাই হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। আমার পয়েন্ট দশ ইঞ্চি রয়েছে, হাফ ইঞ্চি প্লাস করে নিয়েছি সাড়ে দশ ইঞ্চি। এটা হয়ে যাবে পয়েন্টের লম্বার মাপ। এরপর নিতে হবে পয়েন্টের চওড়ার মাপ।
পয়েন্টের চওড়ার মাপের সূত্র রয়েছে ছাতির একের দশ, ছাতি যা থাকবে তাকে দশ দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি রয়েছে আটত্রিশ ইঞ্চি, তাকে দশ দিয়ে ভাগ করলে হয় থ্রি পয়েন্ট এইট ইঞ্চ। সাইডে দুই ইঞ্চি ছাড় দেওয়ার পর কিন্তু নিতে হবে থ্রি পয়েন্ট এইট ইঞ্চ। বোঝা গেল? তোমাদের ছাতি যা থাকবে দশ দিয়ে ভাগ করে তোমরা পয়েন্টের চওড়ার মাপ নিয়ে নেবে। এখানে যা মাপ নিয়েছি ঠিক একই মাপ নিচে কিন্তু কোমরের কাছেও নিতে হবে। সাইডে দুই ইঞ্চি ছাড় দেওয়ার পর কোমরের কাছেও নিয়ে নেবো থ্রি পয়েন্ট এইট ইঞ্চ। দুটো মাপ একই রেখে এরপর দাগ দিয়ে সোজা করে মিলিয়ে নেব। বুঝতে পেরেছো? এই দাগের কাছেই কিন্তু আমাদেরকে টেকিং দিয়ে নিতে হবে। ওয়ান টেকিংয়ের যে টেকিং, টেকিংটা আমাদেরকে দিয়ে নিতে হবে। আমি দুই ইঞ্চি টেকিং দেবো। আঠাশ, তিরিশ, বত্রিশের জন্য তোমরা দেড় ইঞ্চি নিয়ে নেবে। চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশের জন্য দুই ইঞ্চি, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশের জন্য আড়াই ইঞ্চি, তার উপরে হলে তিন ইঞ্চি। বোঝা গেল? এখানে যখন টেকিং দেবো আমাদের কিন্তু কাপড়টা টান খাবে, তার কারণে সাইডে আরও এক্সট্রা আমাদের কিন্তু কাপড় বাড়িয়ে নিতে হবে। কিন্তু দেখো পেছন পাট বরাবর যে ড্রয়িংটা তুলেছিলাম, পেছন পাটের যে এক ইঞ্চি টেকিংটা দেওয়া রয়েছে সেই টেকিংটা কিন্তু আমার সামনের পাটে রয়ে গেছে। সেই টেকিংটা রয়েছে এক ইঞ্চি, এর থেকে আরও এক ইঞ্চি আমি সাইডে বাড়িয়ে নেবো, টোটাল হয়ে যাবে আমার দুই ইঞ্চি। এরপর এক্সট্রা কাপড়টা কিন্তু তোমাদের এখানে থেকে যাবে। বোঝা গেল? তোমরা যদি সরাসরি কাপড়ে ড্রয়িং করো তাহলে তোমরা খাপের জন্য মানে টেকিংয়ের জন্য যত মাপ নেবে সাইডে কিন্তু ততটা কাপড় তোমাদেরকে বাড়িয়ে নিতে হবে। আমি শুধুমাত্র সাইডে বাড়িয়েছি এক ইঞ্চি, এরপর দাগ দিয়ে ছাতির দাগের সাথে মিলিয়ে নেব। বোঝা গেল? এরপর এখানে টেকিং দিয়ে নেবো, দাগের এক সাইড থেকে নিয়ে নেবো এক ইঞ্চি, অপর সাইড থেকে নিয়ে নেবো এক ইঞ্চি, হয়ে যাবে আমার টোটাল দুই ইঞ্চি। এরপর শেপ দিয়ে এইভাবে মিলিয়ে নেবো। তাহলে বুঝতে পেরেছো পেছন পাট বরাবর ড্রয়িং তুললে কিন্তু খুবই সহজ হয়, তোমাদের তাড়াতাড়ি করে কিন্তু ড্রয়িংটা হয়ে যায়। এরপর দেখো এটা আমাদের একটা গলা রয়েছে, আরও একটা কিন্তু গলার জন্য মাপ নিতে হবে। আমি ওপর থেকে ফিতে ধরে নিয়ে নেবো সাড়ে সাত ইঞ্চি, তোমরা এখানে আট ইঞ্চিও রাখতে পারো। এই ধরনের কলারে সামনের গলাটা একটু ডিপ হলে দেখতে বেশি ভালো লাগে। বোঝা গেল? আমি সাড়ে সাত ইঞ্চিতে দাগটা দিয়ে নিলাম। এরপর দেখো এই দাগের কাছ থেকে সাইড বরাবর আমি দু সুত বা তিন সুত করে নিয়ে নেবো হুক আর হুকের ঘরের জন্য। যেহেতু সামনের পাটে হুক হবে সেই কারণের জন্য কিন্তু হুকের ঘরের জন্য মাপটা নিয়ে নিতে হবে। এরপর দাগটা মিলিয়ে নিয়েছি। এরপর দেখো গলার যে শেপ দিয়েছি একেবারে ধার থেকে দেখো দুই ইঞ্চি কাপড় এক্সট্রা যে নিয়েছিলাম ওখান থেকে দেখো গলার যে লম্বা নিয়েছি সাড়ে সাত ইঞ্চি ওই পর্যন্ত কিন্তু এইভাবে মিলিয়ে নিতে হবে। কিভাবে মিলিয়েছি একটু ভালো করে তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। এটা হয়ে যাবে আমাদের ছোট কলার, এটা কিন্তু অপোজিটে ঘুরে ভাঁজ হয়ে যাবে। এরপর গলার ওপরে আরও একটা কলার হবে। বোঝা গেল? সামনের পাটের ড্রয়িং আমার কমপ্লিট, খুবই সহজ, একটু মন দিয়ে দেখলেই শিখতে পারবে। এরপর ড্রয়িং বরাবর কাটিং করে নেব। বন্ধুরা এই একই নিয়মে কিন্তু তোমরা যে কোনো ব্লাউজ কোট কলার হিসেবে কিন্তু কাটিং করতে পারো, নিয়ম কিন্তু পরিবর্তন হবে না।
দেখো তাহলে কাটিং করে নিয়েছি, তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো দুটো পার্ট কিন্তু আলাদা হয়ে গেছে, তাহলে বুঝতে পেরেছো খোলা সাইড বা জোড়া সাইডের কোনো ব্যাপার নেই, তোমরা যে কোনো একটা সাইড থেকে ড্রয়িং করতেই পারো। এরপরে এই এক্সট্রা কাপড় দেখো এইভাবে ভাঁজ করে নিলেই কিন্তু আমাদের নিচের যে ছোট কলার, ছোট কলারটা কিন্তু রেডি হয়ে গেল। দেখো এই কলারের জন্যই কিন্তু এক্সট্রা দুই ইঞ্চি কাপড় বেশি নিতে হবে। এরপর গলার ওপর দিয়ে আর একটা কলার হবে, বুঝতে পেরেছো? এরপর হাতা কাটিং করার জন্য কাপড় চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। হাতার ঝুলের মাপ নিয়ে নেবো। ঝুলের মাপের সাথে আমি এখানে দেড় ইঞ্চি প্লাস করব, নিচের দিকে এক ইঞ্চি ফোল্ড করব আর ওপর দিকে হাফ ইঞ্চি সেলাইয়ে চলে যাবে। এরপর দাগটা সোজা করে মিলিয়ে নেবো। আমি এখানে ফুল হাতা বানাচ্ছি, তোমরা তোমাদের মতো হাতা কাটিং করে নেবে। এরপর এই দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো সাড়ে তিন ইঞ্চি। ফুল হাতার জন্য আমি এখানে সাড়ে তিন ইঞ্চি ডাউন করেছি, ফুল হাতা না হলে তোমরা তিন ইঞ্চি ডাউন করে নেবে। এরপর এই দাগটাও সোজা করে মিলিয়ে নেব। এই দাগের ওপরে চওড়ার মাপ নিতে হবে, তার জন্য আরমোলের কাছে মাপ নিয়ে নেব। পুটের কাছ থেকে ফিতে ধরে ফিটিংস লাইন পর্যন্ত যা মাপ আসবে এটাই হয়ে যাবে হাতার চওড়ার মাপ। এরপর সাইডে আরও এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দু ইঞ্চি নিতে হবে, যেটা বডি পার্টের সাথে নিয়েছিলাম। এরপর হাতের মুহুরির মাপ নিয়ে নেবো। মুহুরি যা থাকবে তাকে হাফ করে মুহুরির মাপ নিতে হবে। সাইডে আরও এক্সট্রা দেড় ইঞ্চি কিংবা দু ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়। এরপর দাগ দুটো সোজা করে মিলিয়ে নেব। এই দাগের ওপরে ভেতর দিকে নিয়ে নেবো দেড় ইঞ্চি, নেওয়ার পর হাতার শেপটা দিয়ে নেবো। শেপের মিডিল থেকে ভেতর দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে হাতার ভেতরে তালপাটের শেপটাও দিয়ে নেবো। হাতার ড্রয়িং কমপ্লিট। এরপর কাটিং করে নেবো। হাতা কাটিং করে নিয়েছি, লাইলিন কাপড়ের সাথে মেন ব্লাউজের কাপড়ও কাটিং করে নিয়েছি। সাইডে হাফ ইঞ্চি বেশি রেখে কাটিং করেছি যাতে সেলাই করতে সুবিধা হয়। এইভাবে তোমরা কাটিং করে নেবে। এরপর চলো তাহলে কিভাবে সেলাই করতে হবে তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে যেটা করতে হবে, মেন ব্লাউজের কাপড়ের সাথে লাইলিন কাপড় চারিদিক সেলাই করে এক্সট্রা কাপড় কাটিং করে নিতে হবে। আমি কিন্তু সম্পূর্ণ পার্টগুলো রেডি করে নিয়েছি। প্রথমে সামনের পার্ট রেডি করে নেবো। তার জন্য দেখো এখানে পেপার পেস্টিং নিয়ে নিয়েছি। সামনের যে আমাদের দুটো সাইডে দুটো পার্ট রয়েছে, যদি দুটো পার্ট তোমরা একসাথে কাটিং করো তাহলে তোমরা পেপার পেস্টিং ডবল ভাঁজে ভাঁজ করে নেবে। আমি তোমাদেরকে একটা কাটিং করে দেখাচ্ছি, বুঝতে পেরেছো? তাই আমি এক পার্টে রেখেছি, তোমরা ডবল করে কাটিং করলে ডবল ভাঁজে কিন্তু অবশ্যই ভাঁজ করে নেবে। এরপর দেখো একটা পার্ট ঠিক পেস্টিংয়ের ওপর এইভাবে রাখতে হবে। আমি যেমনভাবে রেখেছি, রাখার পর দেখো আমি যেমনভাবে চক দিয়ে দাগ দিচ্ছি ঠিক তেমনভাবেই কিন্তু চক দিয়ে এইভাবে সমান বরাবর দাগ দিয়ে নিতে হবে। আমাদের যে পুড লাইন রয়েছে পুড লাইনের হাফ বরাবর দাগ দেবে, পুরোটা দাগ দেওয়ার দরকার নেই। দেখো তাহলে আমি দাগ দিয়ে নিয়েছি, পুটের কাছে আমি কিছুটা অংশ রেখেছি, এখানে নিচের দিকেও কিছুটা অংশ রাখবো। রাখার পর দেখো পুড লাইনের কাছ থেকে নিচ পর্যন্ত দাগ দিয়ে সমান করে মিলিয়ে নেবো। কিভাবে আমি ড্রয়িংটা করছি একটু ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে। এরপর দেখো ড্রয়িং বরাবর সমান করে কাটিং করে নেব।
সম্পূর্ণ কিন্তু যেমন ড্রয়িং করেছি তেমনভাবেই কিন্তু কাটিংটা করতে হবে। দেখো কাটিং করে নিয়েছি। এরপর একটা কাপড় নিয়ে নেব, কাপড়টাকে সমান করে রাখবো। কাপড়ের উল্টো সাইডে কিন্তু পেস্টিংটাকে এইভাবে রাখতে হবে। নিচের যে এক্সট্রা কাপড় এটা কাটিং করে বাদ দিয়ে নেব। এরপর এখানে কিন্তু আয়রন করে পেস্টিংটা কাপড়ের সাথে সেট করে নেব। পেস্টিংয়ের একটা দিক দেখবে চকচকে ভাব রয়েছে, চকচকে ভাবটা কিন্তু কাপড়ের দিকে রেখে তোমরা আয়রন করবে, তাহলে সুন্দরভাবে সেট হয়ে বসে যাবে। দেখো কত সুন্দর সেট হয়ে বসে গেছে। এরপর দেখো শুধুমাত্র এই সাইডে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা রাখবো আর বাকি সাইডগুলো কিন্তু একেবারে সমান বরাবর কাটিং করব। দেখো সমান বরাবর কিন্তু কাটিং করে নিয়েছি। এইভাবে কিন্তু তোমরা কাটিংটা করবে, একটু ভালো করে তোমরা ভিডিওটা দেখো। এরপর দেখো এই হাফ ইঞ্চি কাপড় এইভাবে ভাঁজ করে সম্পূর্ণ সোজা করে সেলাই করে নেব। দেখো তাহলে সেলাই করেছি, ঠিক একই রকমভাবে কিন্তু আরও একটা সাইডের জন্য রেডি করে নিতে হবে। বুঝতে পেরেছো? তোমরা একই রকমভাবে আরও একটা রেডি করে নেবে। এরপর যেটা করব দেখো ব্লাউজ নিয়ে নেবো। ব্লাউজের ওপর কেমনভাবে রাখতে হবে একটু ভালো করে দেখে নাও। ব্লাউজটা এইভাবে সোজা করে রাখবে, সোজা পাটের ওপর সোজা পাট। দেখো পেস্টিংটা কিন্তু ওপর দিকে থাকবে। ঠিক যেমনভাবে গলা বরাবর নিচ পর্যন্ত কাটিং করেছি তেমন গলা বরাবর নিচ পর্যন্ত এইভাবে সমান করে বসিয়ে পিন দিয়ে আটকে নেবে। এরপর দেখো এই কোণ থেকে, দেখো এই কোণ থেকে আড়াই ইঞ্চি বরাবর ছাড় রাখতে হবে। ছাড় রাখার পর ওখান থেকেই সেলাই হবে, ওপরের দিকটা কিন্তু খোলা থাকবে। এরপর দেখো তিন সুত বরাবর যেমন আমি কাপড় রেখেছিলাম তিন সুত বরাবর এইভাবে দাগ দিয়ে সেলাইটা সম্পূর্ণ এইভাবে নিচ পর্যন্ত করে নিতে হবে। এখানে কিন্তু একটু বেশি চওড়া করে সেলাই করলে অসুবিধা হবে ওল্টাতে, যেহেতু পেস্টিং রয়েছে তাই একটু সরু করে সেলাই করার চেষ্টা করবে। দেখো তাহলে সেলাই করে নিয়েছি। এরপর ছোট্ট ছোট্ট করে কাট করে নেব। দেখবে কোনোভাবে সেলাই যেন না কেটে যায়। কাটিং করে নিলে কি হবে, পেস্টিংটা ওল্টাতে সুবিধা হবে। কাটিং করে নিয়েছি। এরপর দেখো পেস্টিংটা এভাবে উল্টে উল্টো সাইডে এইভাবে ঘুরিয়ে সোজা সাইডটা সোজা দিকে ঘুরিয়ে নেব। আর এখানে যে কোনটা রয়েছে কোনো সূচালো অংশ দিয়ে কোনটা সুন্দর করে সেট করে নেবে। দেখো তাহলে সুন্দরভাবে আমি কিন্তু ঘুরিয়ে নিয়েছি। এইভাবে তোমরা ঘুরিয়ে নিয়ে ওপর দিয়ে একটা চাপ সেলাইও দিয়ে নিতে পারো, নাহলে কিন্তু আয়রনও করে নিতে পারো। দেখো আমি এখানে আয়রন করে নেব। দেখো আয়রন করে নিয়েছি, ছোট্ট কলারটা ভাঁজ করে একেবারে আয়রন করে নিয়েছি। সাড়ে সাত ইঞ্চিতে যে গলাটা আমি কাটিং করেছিলাম ওই পর্যন্ত কিন্তু কলারটা ভাঁজ করে নিয়েছি। দুটো পার্ট দেখো একই রকমভাবে কিন্তু রেডি করে নিয়েছি। তোমরা দুটো পার্ট একই রকমভাবে রেডি করে নেবে। এরপর আমাদের সামনের পার্টে টেকিংগুলো সেলাই করে নিতে হবে। তার আগে দেখো এই যে পেস্টিংয়ের যে খোলা অংশ এখানে কিন্তু হেম সেলাই করে নেবে। আর এমনভাবে হেম সেলাই করবে শুধুমাত্র লাইলিন কাপড় ধরেই হেম সেলাই করবে, যেন সোজা পাটে না দেখা যায়। বুঝতে পেরেছো? এরপর দেখো যেমনভাবে টেকিং দিয়েছিলাম টেকিং বরাবর সুন্দর করে কাপড়টাকে এইভাবে ধরে কিন্তু সেলাইটা করে নেব।
নিচের দিকে চওড়া রেখে ওপর দিকটা কিন্তু সরু হয়ে উঠে আসবে, নাহলে কিন্তু সামনের পাটের ফিনিশিং ভালো আসবে না। এরপর দেখো টেকিংয়ের কাপড় যে কোনো একটা সাইডে রেখে ভালো করে হাত দিয়ে প্রেস করে নেবে, দেখবে খাপের ফিনিশিং কিন্তু খুব ভালো আসে। দেখো কত সুন্দর টেকিংটা দেওয়া হয়েছে, দুটো পার্ট কিন্তু একই রকমভাবে আমি টেকিংটা দিয়ে নিয়েছি। এরপর যেটা করতে হবে, একটা সাইডে কিন্তু আমাদের পট্টি লাগাতে হবে। এখানে কিন্তু হুক পট্টি লাগানো হয় না, শুধুমাত্র হুকের ঘর পট্টি লাগাতে হয়। আমাদের যে বাম সাইড রয়েছে বাম সাইডের জন্য এখানে হুকের ঘর পট্টিটা আমি লাগিয়ে নেব। দেখো তাহলে হুকের ঘর পট্টির জন্য চার ইঞ্চি চওড়া পট্টি কাটিং করে নিয়েছি। ওপরের দিকটা দেখো এইভাবে ডবল ফোল্ডে ভাঁজ করে প্রথমে সোজা করে সেলাই করে নেব। দেখো সেলাই করে নিয়েছি। এরপর দেখো এক সাইড থেকে প্রথমে একবার ভাঁজ করব, অপর সাইড থেকে আর একবার ভাঁজ করব, এরপর মিডিল বরাবর আরও একবার ভাঁজ করব। ভাঁজ করার পর সাইড দিয়ে সোজা করে সেলাই করে নেব। দেখো তাহলে সোজা করে সেলাই করে নিয়েছি। এরপর ওপরে যে অংশটা খোলা রয়েছে খোলা অংশটাও সেলাই করে নেব। দেখো তাহলে সেলাই করে নিয়েছি, পট্টিটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর কিভাবে বসাতে হবে দেখো, ব্লাউজটা নিয়ে নেবে, পট্টিটা ঠিক এইভাবে রাখবে। দেখো পট্টির ওপর হাফ ইঞ্চি কাপড় ভেতর দিকে রেখে ব্লাউজটাকে এইভাবে উঠিয়ে রাখবে, আর ওপরের দিকটা সমান রাখবে, নিচের দিকটা বেশি থাকলে পরে সমান করে কাটিং করে নেব। কিভাবে আমি পট্টিটা রাখছি একটু ভালো করে তোমরা দেখো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। এরপর ব্লাউজের ওপর দিয়ে সোজা করে চাপ সেলাই দিয়ে নেব। আমরা যে গলার কলার ভাঁজ করেছিলাম ওই কলারের কাছ থেকেই কিন্তু পট্টিটা রাখতে হবে। দেখো তাহলে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর নিচের এক্সট্রা কাপড় কাটিং করে নেব। নেওয়ার পর পট্টির ওপর আরও একটা ডবল চাপ সেলাই দিয়ে নিতে হবে। আমাদের হুকের ঘর পট্টিতে যে ডবল চাপ সেলাই থাকে সেইভাবে তোমরা দিয়ে নেবে। দেখো তাহলে ডবল চাপ সেলাই আমি এখানে দিয়ে নিয়েছি, পট্টি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এরপর দেখো ডান সাইডের পাটটা নিয়ে এইভাবে পট্টির ওপর উঠিয়ে রাখলেই কিন্তু আমাদের রেডি। বুঝতে পেরেছো? এইভাবেই কিন্তু আমাদেরকে রাখতে হবে। এরপর দেখো আমি এখানে কিন্তু আয়রন করেছিলাম, ওপর দিয়ে চাপ সেলাই দিইনি। যেখানে আমাদের হুক আটকানো হবে ওই সাইডেও কিন্তু একটা চাপ সেলাই দিয়ে নেবে, তাহলে কাপড়টা সুন্দরভাবে সেট হয়ে বসে যাবে। এরপর পেছন পাট নিয়ে নেবো। পেছন পাটে টেকিং দুটো সেলাই করে নিয়েছি। পেছন পাটের সোজা পাটের ওপর সামনের পাট সোজা পাট রেখে দুটো সাইডের কাঁধ কিন্তু প্রথমে সেলাই করে নেব। দেখো তাহলে কাঁধ সেলাই করে নিয়েছি। এরপর ব্লাউজটাকে দেখো এইভাবে সমান করে ডবল ভাঁজে ভাঁজ করে নিতে হবে। দুটো সাইডের যে কলার রয়েছে কলার দুটো দেখো এইভাবে সমান করে রাখতে হবে, রেখে এইভাবে সমান বরাবর ভালো করে ভাঁজ করে এখানে কিন্তু আমাদেরকে ওপরের কলারের জন্য মাপ নিতে হবে। কিভাবে তাহলে মাপটা নিচ্ছি একটু ভালো করে দেখে নাও। দেখো ঠিক এখান থেকে ফিতেটা ধরতে হবে, এখান থেকে ফিতে ধরে এইভাবে ফিতে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এখানে মাপটা নিতে হবে। এখানে আমাদের যা মাপ আসবে এটাই কিন্তু হয়ে যাবে আমাদের কলারের মাপ। আমার এখানে কলারের মাপ এসেছে পৌনে সাত ইঞ্চি। এরপর দেখো পেপার পেস্টিং নিয়ে নিয়েছি, পেস্টিংটাকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি, নিচের দিকে এক ইঞ্চি এক্সট্রা রেখে একটা দাগ দিয়ে নিয়েছি। এরপর দেখো কলারের মাপটা নিয়ে নেবো। আমার কলারের মাপ এসেছিল পৌনে সাত ইঞ্চি, এখানে পৌনে সাত ইঞ্চি নিয়ে নিয়েছি, চওড়াটা নিয়েছি সাড়ে তিন ইঞ্চি। তোমরা চাইলে তিন ইঞ্চিও রাখতে পারো, আবার চার ইঞ্চিও কিন্তু করতে পারো। এরপর এখানে পৌনে সাত ইঞ্চি নিয়ে চওড়াতে সাড়ে তিন ইঞ্চি নিয়ে এখানে একটা বক্স করে নেব। তোমরা কিন্তু এইভাবে বক্সটা করে নেবে। নেওয়ার পর দেখো এই যে দাগ দিয়েছি, এই দাগের কোণ থেকে নিচের দিকে নিয়ে নেবো এক ইঞ্চি, ওপরের দাগের কোণ থেকে নিচের দিকে নিয়ে নেবো এক ইঞ্চি। নেওয়ার পর দেখো এই কোণ থেকে এই কোণ পর্যন্ত এইভাবে দাগ দিয়ে মিলিয়ে নেব। এই দাগেরও দেখো এই দাগ থেকে এই কোণ পর্যন্ত দাগ দিয়ে মিলিয়ে নেব। এখানে হালকা দু সুতের মতো রাউন্ড করে নেবো। দেখো এভাবে রাউন্ড করে নেবো। নেওয়ার পর ফিতে দিয়ে মেপে দেখে নেবো। আমার এখানে কলারের মাপ ছিল পৌনে সাত ইঞ্চি, আমার দেখো দু সুতের মতো কিন্তু বেশি হচ্ছে। আমি এখানে দু সুত কমিয়ে নিয়েছি। নেওয়ার পর দাগটা এইভাবে সমান করে মিলিয়ে নেব। তোমরা অবশ্যই মেপে দেখে নেবে, যদি কম বেশি হয় তোমরা এখানে ঠিক করে নিতে পারবে। এরপর ড্রয়িং বরাবর কলারটা কাটিং করে নেব। দেখো তাহলে কাটিং করে নিয়েছি। এরপর একটা কাপড় নিয়ে নেব। কাপড়ের উল্টো সাইডের ওপর পেস্টিংটা রাখতে হবে, আর পেস্টিংয়ের যে একটা চকচকে ভাব রয়েছে ওটা কাপড়ের দিকে রেখে প্রথমে আয়রন করে নেব। দেখো তাহলে এখানে আয়রন করে চারি সাইডে হাফ ইঞ্চি করে কাপড় বেশি রেখে এক্সট্রা কাপড়গুলো কাটিং করে নিয়েছি। এরপর দেখো গলার যে আমাদের রাউন্ড রয়েছে, রাউন্ডের দিকে এইভাবে হাফ ইঞ্চি কাপড় প্রথমে ভাঁজ করে সেলাই করে নেব। দেখো তাহলে সেলাই করে নিয়েছি। এরপর আরও একটা কাপড় নিয়ে নিতে হবে। এই কাপড়ের ওপর দেখো এই কাপড়টাকে এইভাবে উঠিয়ে রাখবো, সোজা সাইডের ওপর সোজা সাইড রাখবো, পেস্টিংটা কিন্তু ওপর দিকে থাকবে। এরপর পিন দিয়ে ভালো করে আটকে নেবো। আটকে নেওয়ার পর কিন্তু ওপর বরাবর সেলাই করব। দেখো এখান থেকে শুরু করে এই পর্যন্ত নিচ পর্যন্ত নিয়ে আসবো। কিভাবে সেলাই করছি একটু ভালো করে দেখে নাও। পেস্টিংয়ের গা বরাবর একেবারে দু সুত ধরে তোমরা সেলাইটা করবে, আর কোনগুলো কিন্তু ভালো করে সেলাই করবে। দেখো সেলাই করে আমি চারি সাইডের এক্সট্রা কাপড় কাটিং করে নিয়েছি, আর নিচের দিকে দেখো হাফ ইঞ্চি কাপড় আমি কিন্তু বেশি রেখেছি। এরপর দেখো ছোট ছোট করে কাটিং করে নেবো, তাহলে কিন্তু কলারটা উল্টাতে সুবিধা হবে। দেখো তাহলে সম্পূর্ণ কাটিং করে নিয়েছি। এরপর কলারটা উল্টে নেব। দুটো সাইডে যে কোণ রয়েছে কলারের কোণগুলো সুন্দর করে কোনো সূচালো অংশ দিয়ে সেট করে নেবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। দেখো তাহলে কলারটা উল্টে নিয়েছি। এরপর কলারের ওপর দিয়ে সুন্দর করে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে।
দেখো তাহলে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপর কলারটাকে এইভাবে ভাঁজ করে মিডিল বরাবর কলারে একটা কাটিং করে নেবো। এক্সট্রা যে হাফ ইঞ্চি কাপড় রেখেছিলাম ওই কাপড় ধরেই কিন্তু কাটিংটা করে নেবো। এরপর ব্লাউজেরও এইভাবে কাঁধ বরাবর সমান করে ধরে পেছন গলা বরাবর এইভাবে সমান করে মিডিলে একটা কাটিং করে নেব। এরপর ব্লাউজটাকে উল্টো সাইডে খুলে নিতে হবে। নেওয়ার পর পেছন গলার মিডিলের কাটিং আর কলারের মিডিলের কাটিং দুটো সমান বরাবর রেখে মিডিল থেকে সেলাই শুরু করে প্রথমে এক সাইডের গলা পর্যন্ত সেলাই করে নেব, তারপর আবার মিডিল থেকে সেলাই শুরু করে অপর সাইডের গলা পর্যন্ত সেলাই করতে হবে। এখানে দেখো কাঁধের যে সেলাই রয়েছে, কাঁধের সেলাই এইভাবে হালকা করে তোমরা ভাঁজ করে নেবে, তাহলে কিন্তু কাঁধের কাছে ফিনিশিংটা ভালো হবে, কলারটা কিন্তু টান খাবে না। বুঝতে পেরেছো? দুটো কাপড় এইভাবে সমান বরাবর ধরে কোনো কাপড় টানবে না, হালকা হাতে কিন্তু সেলাইটা এইভাবে করে নেবে। দেখো তাহলে এক সাইড সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। এরপর ব্লাউজটাকে ঘুরিয়ে আবারও মিডিল থেকে সেলাই শুরু করে অপর সাইডের গলা পর্যন্ত সেলাইটা করে নেব। দুটো কাপড় কিন্তু তোমরা হালকা হাতে সেলাই করবে, উল্টো সাইড থেকে কলার সেলাই করে এটা কিন্তু সোজা সাইডে ঘুরিয়ে নেব। এখানেও দেখো কাঁধের সেলাই হালকা করে কাপড়টাকে তোমরা ভাঁজ করে সেলাই করবে, তাহলে দেখবে ফিনিশিংটা ভালো আসবে। দেখো তাহলে ঠিক একই রকমভাবে সম্পূর্ণ কলার কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। দেখো তাহলে সম্পূর্ণ কলার সেলাই করে নিয়েছি। এরপর কলারটাকে দেখো সোজা সাইডে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর দেখো সেলাইয়ের এক্সট্রা কাপড় এইভাবে ভেতর দিকে ঢুকিয়ে নিতে হবে, যেন সেলাই কোনো কারণে দেখা না যায়। ভেতর দিকে ঢুকিয়ে সেলাইটাকে ঢেকে এইভাবে কলারের ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। বুঝতে পেরেছো আমি কিভাবে সেলাই করছি? একটু ভালো করে তোমরা দেখো, দেখলেই কিন্তু বুঝতে পারবে। সম্পূর্ণ সেলাইটাকে ঢেকে কিন্তু সেলাই করতে হবে, সেলাই যেন না দেখা যায়। ধীরে ধীরে সেলাই করো, তাড়াহুড়ো করো না। কলার লাগানোর সময় কিন্তু তাড়াহুড়ো করলে কিন্তু এখানে হবে না। দেখো তাহলে সম্পূর্ণ কলারটা কিন্তু আমি এখানে লাগিয়ে নিয়েছি। দেখো কলারটা সেলাই করে নিয়েছি। এরপর উল্টো সাইডে ঘুরিয়ে এইভাবে ভাঁজ করে নিলেই কিন্তু আমাদের কলার রেডি। দেখো কত ইজিভাবে কলারটা রেডি হয়ে গেল, খুবই সহজ। তোমরা যদি একটু মন দিয়ে ভিডিও দেখো তাহলে তোমরা কিন্তু শিখতে পারবে। তোমাদের কাছে যতটা কঠিন মনে হয় তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো, কঠিন কিন্তু তোমাদের কাছে মনে হবে না, তোমরাও কিন্তু নিজেরা বানাতে পারবে। দেখো তাহলে কোট কলার ব্লাউজ আমার কিন্তু রেডি হয়ে গেছে। এরপর হাতা লাগানো, কোমরপট্টি লাগানো, সাইড ফিটিংস দেওয়া, এগুলো কিন্তু নর্মাল যেমন ব্লাউজে আমরা করে থাকি সেইভাবেই করতে হবে। আমি অনেকবার দেখিয়েছি, আজকে আর তোমাদেরকে দেখালাম না। চলো তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো। নমস্কার।